২০১৩ সালের ৩রা জানুয়ারি প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহের এই তারাকান্দা উপজেলাটি। তবে এর আগে এটি ফুলপুর উপজেলার অধীনস্থ একটি থানা ছিল। এটি মরাখড়িয়া নদীর তীরে ময়মনসিংহ ফুলপুর পাকা রাস্তার পাশে তারাকান্দা উপজেলা সদরের অবস্থান। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
আমরা দেশ দরদি জনপ্রতিনিধি চাই, যাদের গরিব মানুষের জন্য কাজ করব তাদেরকে আমরা চাই। একজন জনপ্রতিনিধি সমাজসেবা করব, দেশের উন্নয়নের কাজে লাগবো। আমাদের গরিব মানুষ যারা আছে তাদের জন্য দরকার, তারা যাতে তাদেরকে কাছে পায় সেজন্য তাদেরকে আমাদের দরকার।
একজন জনপ্রতিনিধির তার প্রধান গুণ হচ্ছে তার নিজের চরিত্র। যে কোনো কাজ করতে গেলে যাতে চিন্তা ভাবনা করে করে, দুর্নীতি না করে, ভালো কাজ করে, রাস্তাঘাট প্লাস সব কিছুর উন্নয়ন করে, ভালোভাবে করতে পারে।
জনপ্রতিনিধি তো একজন সৎ নিষ্ঠা, যারা জনপ্রিয়, জনগণের আমাদের দুঃখ দুর্দশা বুঝে, এরকম জনপ্রিয় তো আমাদের চাই, আমাদের চাওয়া পাওয়া, কিন্তু আমরা তো এরকম পাই না। যা বলে তা আমাদের শেষে হয় না।
ভালো জনপ্রতিনিধি চাই, যাতে দেশ ভালো চলে, কোনো কার্য কসকাল গ্যাঞ্জাম না থাকে, এরকমই তো আমাদের চাওয়া।
তার তো তার সততা থাকা দরকার আছে, তার শিক্ষার মর্যাদা যেটুকু দরকার এরকম থাকার দরকার আছে। এখন এবারের নির্বাচনে প্রশাসনের ভূমিকা যদি গুরুত্বপূর্ণ ভূমিকা না থাকে তাহলে তো নির্বাচন সুস্থ হওয়ার কোনো আশা করতে পারা যায় না।
ওনারা কোন পর্যায়ে করে, কিন্তু যদি এরা সুষ্ঠুভাবে মানে দর্শন করে তাহলে ভালো, সবাই এবার ভোট দেওয়ার যাইবো আর কি, এরকম আশা করা যাইতেছে।
যদি ভালো পরিবেশ থাকে, কোনো আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা দেয়, কোনো গ্যাঞ্জাম না থাকে, কোনো ঝামেলা না থাকে, তাহলেই যাব।
যেমন ধরেন সুষ্ঠুভাবে লোকজন যাতে করে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এবং কারো পক্ষে না থাকে, যাতে আমাদের মতো সাধারণ পাবলিক ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, যাতে করে বলতে না হয় যে আপনার ভোট হয়ে গেছে চলে যান, এরকম ধরনের যাতে না হয়।
সবচেয়ে ভালো হবে যাতে আইন শৃঙ্খলা বজায় রাখে, কোনো দুর্নীতি না হয়, সব দিক দিয়ে যাতে ভালো হয়, যাতে কোনো ভোট কারচুপি না হয়, নিজের ভোট নিজে দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।